থাকবে না বাংলাদেশ, হুম থাকবে না। কলকাতার মানুষ কেন ময়ূখকে এই অবস্থায় করলো? এখন
ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ি কৃষকরা ঘেরাও করেছে। কৃষকদের অভিযোগ, এই উন্মাদ সাংবাদিকের কারণেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটেছে।
ভারতের পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষকরা। এমন পরিস্থিতিতে রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেন কৃষকরা। ময়ূখ রঞ্জনের বাড়ি ঘিরে কেন ভারতীয় কৃষকদের বিক্ষোভ?
বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক আহসান হাবিব আবু সায়েম, তার বাড়ির দেয়ালে একটা অদ্ভুত লেখা দেখা গেছে, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আর এই লেখা নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইভেন এটাকে হত্যার হুমকি হিসেবে দেখছে এলাকাবাসী। এটা হত্যার হুমকি হিসাবে না, হত্যাই এটা এখানে মেনশন করা হয়েছে।
প্রিয় দর্শক, নতুন আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
সরকার কি আসলে বিডিআর ম্যাসাকারের তদন্ত করতে যথেষ্ট আন্তরিক? এই প্রশ্ন বারবার আমাদের সামনে হাজির হচ্ছে। আজ কিছুক্ষণ আগেই একটা ঘটনা, সেটা হচ্ছে এই তদন্তে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন এরকম একজন সাবেক বিজিআর, এখন তো বিজিবি হয়ে গেছে, বিজিবি মহাপরিচালক দেশ ত্যাগ করতে যাচ্ছিলেন এবং তাকে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে শোরগোল করে থামানো হয়েছে এবং আটক করা হয়েছে। আমি আসবো এই জায়গায়, তার আগে আমরা যদি একটু ঘটনাক্রম দেখি। এই সরকার দায়িত্বে আসার পর থেকে এই আলাপটা খুব হয়েছে, সেটা হলো বাংলাদেশে বিজিআর বিডিআর যে ম্যাসাকার, তার তদন্তে একটা কমিশন গঠন করা জরুরি। সেই কমিশন গঠন করা হবে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল একাধিকবার, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এ নিয়ে কথা বলেছি আমরা। তারপর হঠাৎ করে বলা নেই কওয়া নেই জানা গেল, কোর্টে গিয়ে তারা জানিয়েছেন যেহেতু এটা নিয়ে মামলা বিচারাধীন আছে, নতুন কোনো তদন্ত কমিটি গঠিত হতে পারে না। এবং ঘটনাচক্রে এটা আবার একদিন আগে মাঠে চলেও আসে এই তথ্যটা যে এটা হবে না। আমরা বুঝতেই পারি এগুলো কীভাবে হয়। যাই হোক, যদি আমরা তখন দেখি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটা স্টেটাস থেকে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কাছে এটা রেফারেন্স পাঠিয়েছিল এবং তিনি বলেছেন হাইকোর্ট যা বলেছে, হাইকোর্টের কমিটির কথা বলেছে, সেটাই করা উচিত, মানে এই তদন্ত কমিটি তৈরি করা দরকার, এভাবেই বলেছিল, কিন্তু করেনি। এরপর যথারীতি যেটা হলো, শোরগোল হলো, কথাবার্তা হলো, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে তদন্তাধীন আছে বলে এটা করা যাবে না, তারা ঘোষণা দিলেন করবেন এবং শেষ পর্যন্ত করা হলো। বিডিআরের একজন খুব পরিচিত এবং বেশ স্বনামধন্য ডিজি জনাব ফজলুর রহমানের নেতৃত্বে এই কমিটি তৈরি করা হয়েছে। এবং আমরা বারবার যে কথাটা বলছি, এটা শুধুমাত্র কিছু সেনা সদস্য হত্যা করা না, এর সাথে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করা একটা সুদূর প্রসারী পরিকল্পনা এবং প্রভাবের আছে। সুতরাং এটা নিয়ে সিরিয়াসলি কথা হতে হবে। আমরা বলেছি এবং রাইটলি বলেছি।
শেষ পর্যন্ত এটা হলো এবং এরপর থেকে যে জিনিসটা আমাদের মাথায় রাখা দরকার হবে, সেই কমিটির দরকার ছিল, জরুরি ব্যাপার ছিল, তারা যেন এর সাথে রিলেটেড যারা যারা আছেন তারা কি করবেন করবেন না সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। কিন্তু এর মধ্যেই দেখা গেল যিনি সেই বিডিআর ম্যাসাকারের ইমিডিয়েটলি পরে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটার মহাপরিচালক হলেন, যার অধীনে এটার পোশাক পরিবর্তিত হলো, নাম পরিবর্তিত হলো, সেই জেনারেল মহাপরিচালক মইনুল ইসলাম দেশ ত্যাগ করছেন, এয়ারপোর্টে তাকে দেখা গেছে। এবং আমি এর আগে উনি গ্রেফতার হওয়ার বা আটক হওয়ার দু তিন ঘন্টা আগে থেকে দেখছি যে প্রচণ্ড শোরগোল, তার ছবি দিয়ে যে উনি ওখানে গেছেন, এটা তাড়াতাড়ি সরকারকে কেউ জানান, সরকার কি খেয়াল করছেন, তাকে আটক করুন, তার কাছে অ্যাটলিস্ট তদন্তের জন্য প্রচুর তথ্য আছে। এবং আমরা যদি মনে করি যে এর সাথে গভীর কোনো ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে এই মহাপরিচালক থাকার কারণ আছে, যৌক্তিক কারণ আছে, কারণ পরবর্তীতে যিনি আসবেন তিনি তদন্ত সহ সব কিছুকে ভিন্ন খাতে প্রবাহিত করার দায়িত্বপ্রাপ্ত হবেন, সাধারণ যুক্তি এটা বলে। আমি জনাব মইনুলকে শতভাগ বলছি না উনি এটা করেছেন, কিন্তু সাধারণ কাণ্ডজ্ঞান এই ধরনের ইঙ্গিত দেয়, তাতে অন্তত তাকে আমাদের তদন্তের সময় কাজে লাগবে, তাকে তো প্রচুর কথাবার্তা জিজ্ঞাসাবাদ করতে হবে। তো তাহলে ওনার ব্যাপারে আগেই এই তথ্য কেন জানিয়ে দেওয়া হয়নি, কেন জনগণকে শোরগোল করতে হলো এবং এই শোরগোলের মুখে শেষ পর্যন্ত তাকে আটকাতে হলো? খুব সারপ্রাইজিং। অথচ হওয়ার কথা ছিল এসব তথ্য থাকবে এবং উনি স্পন্টেনিয়াসলি ওখানে আটকে যাবেন গেলেই, বা তারও আগে তাকে সেটা জানিয়ে দেওয়া উচিত ছিল যে এই কমিটি কাজ করার সময় পর্যন্ত অন্তত আপনি থাকবেন, এবং তার সংশ্লিষ্টতা পাওয়া গেলে তাকেও এটাতে যুক্ত করে তাকে গ্রেফতার করা হতে পারে কখনো। এজন্য বলছি আসলে শুরু থেকেই এই সরকার আসলে বিডিআর ম্যাসাকারের তদন্ত করতে চাইছে না, এটা খুব স্পষ্ট, এটা খুব স্পষ্ট। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমরা এটার জবাবদিহি আগেও চেয়েছিলাম, এখনও চাইছি, এখনও চাইছি, কারণ এই দায়, এই কাজগুলো, এই দায়িত্বগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। কি করছেন তিনি, বা এটুকু স্পষ্ট করা দরকার জাতির সামনে, কেন এই বীভৎস ঘটনাটা, মানে এটা মানে শুধুমাত্র ষাটজন নয়, ষাটজন মিলিটারি অফিসার।
এই ধরনের ঘটনাগুলো যখন সামনে আসে স্বাভাবিকভাবে সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের নামটাই প্রথম ধাপে উঠে আসবে। দুইটা কারণ। প্রথম কারণটা হচ্ছে যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যটা গুড়িয়ে গেছে। এর পাশাপাশি অমি রহমান একজন কি বলা যে সুইজারল্যান্ডে সম্ভবত তিনি বসবাস করেন, ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দামের সাথে একটা টেলিভিশন টকশো অথবা সোশ্যাল মিডিয়া টকশো কোনো একটা প্ল্যাটফর্মে তিনি বলছিলেন যে জয় বাংলা কিলিং মিশন গঠন করতে হবে। এরপরই কাকতালীয়ভাবে দুই থেকে তিনজন সমন্বয়কের মরদেহ উদ্ধার করা হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশনে আছে। একজন সমন্বয়ক গত বাহাত্তর ঘন্টা যাবৎ মিসিং, দেশের কোনো শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা তথ্য কোনো কিছুই তাকে কিন্তু উদ্ধার করতে পারেনি। আদৌ জীবিত নাকি মৃত সেইটাও এখনো কনফার্ম মানে কনফার্ম না। এই যখন অবস্থা তখন বাকি সমন্বয়কদের অন্তরে ভয় তৈরি করার জন্য নতুন একটা কার্যক্রম আমরা দেখলাম বগুড়ায়। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক আহসান হাবিব আবু সায়েম, তার বাড়ির দেয়ালে একটা অদ্ভুত লেখা দেখা গেছে, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আর এই লেখা নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইভেন এটাকে হত্যার হুমকি হিসেবে দেখছে এলাকাবাসী। এটা হত্যার হুমকি হিসাবে না, হত্যাই এটা এখানে মেনশন করা হয়েছে। বগুড়ার সদর থানার নওদাপাড়া এলাকায় ওই সমন্বয়কের বাড়ির দেয়ালে আপনার এই লেখাটি কে বা কারা আসলে লিখে গেছে এই সম্পর্কে কোনো তথ্য এখনো বের হয়নি। নিজ বাড়ির দেয়ালে এমন হুমকিতে আতঙ্কিত সায়েম এবং তার পরিবার। আতঙ্কিত হবারই কথা, এটা খুবই সিম্পল, কারণ আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানে যা ঘটেছে এটা ঘটবে কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারেনি। আর এই ঘটনার ফলে স্বাভাবিকভাবে একটা কি বলা হয়েছে বিশাল জনগোষ্ঠী যারা আওয়ামী লীগকে সাপোর্ট করতো বা দলীয় পদ পদবিতে ছিলেন তারা নানা ধরনের ঝামেলায় পড়েছে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, জীবনের নিরাপত্তা অনেকের হচ্ছে না, পালিয়ে বেড়াচ্ছে। তো কোথাও না কোথাও সেই জিনিসগুলো থেকে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের জন্য এই বিষয়টা কিন্তু আসলেই টেনশনের একটা ইস্যু। তবে বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলতে ওইভাবে রাজি হয়নি তার পরিবার। সহসমন্বয়ক আহসান হাবিব সায়েমের বাড়ি বগুড়া সদর উপজেলার নওদাপাড়া এলাকায়। তিনি ওই এলাকার আব্দুল গফুরের ছেলে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বগুড়া জেলা কমিটির সহ সমন্বয়ক হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। আর দেয়ালে এমন লেখাটি রাতের আধারে কে বা কারা লিখে গেছে সেই রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। বগুড়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন এস এম মঈনুদ্দিন সাহেব, তিনি বলছেন যে ঘটনাটি শোনার পর থেকেই আমাদের থানার একাধিক টিম কাজ করছে, যারা জড়িত তাদেরকে খুঁজে বের করতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আহ তো বিষয়টা নিয়ে বলা হচ্ছে যে যারা এই জুলাই অভ্যুত্থান ঘটিয়েছেন তাদের সাথে এমন ঘটনাটা আসলে অস্বাভাবিক বা এটা হতাশাজনক, দুঃখজনক। এখন এটার দুইটা পারসেপশন হচ্ছে, বললাম না যে এই সহ সমন্বয়কদের বা সমন্বয়ক যারা আছেন তাদের নিরাপত্তা ইস্যুটা কিন্তু আস্তে আস্তে একটা কি বলা হয়েছে বড় ধরনের ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে। কারণ তাদের কারণে আওয়ামী লীগের পুরো সাম্রাজ্য ধসে গিয়েছে, পলাতক আছে, বাড়িতে যেতে পারছে না, অনেক জায়গায় মব জাস্টিস হচ্ছে, তাদের সম্পত্তি লুটপাট হচ্ছে, অনেক কিছু হচ্ছে। So Awami League as a দল হিসাবে বা কি বলা হয় যে অ্যাজ এ টিম ওয়ার্ক হিসাবে আওয়ামী লীগ কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর, এটাই হচ্ছে বাস্তবতা। আর যার কারণে আপনি দেখবেন শেখ হাসিনার ইস্যু বা আওয়ামী লীগের কোনো ইস্যু আসলে সমন্বয়ক এবং সহ সমন্বয়কদের মধ্যে অন্তরে কাঁপুনি ধরে। এটার একটাই কারণ যে শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর ফিরে না আসুক, এটা সবচেয়ে বেশি চায় এই মুহূর্তে এই সমন্বয়ক এবং সহ সমন্বয়করা। বিএনপি তারা টেকনিক্যালি কথা বলে, বিএনপির আর ওইরকম কোনো ঝামেলা নেই, কারণ তারা তো ভাই ষোলো বছর যাবৎ যতটুকু নির্যাতিত হওয়ার অথবা সরকার কর্তৃক চাপে পড়ার পড়ছিল। জামাতও ওই রকম ঝামেলায় নাই, ঝামেলায় আছে এই সমন্বয়ক এবং সহ সমন্বয়করা। কারণ অদূর ভবিষ্যতে কখনো যদি আওয়ামী লীগ ফিরে আসে, ওই যে হাসনাত সার্জিস বলছিল যে মানে বিশ বছর পরে হলেও আওয়ামী লীগ এই প্রতিশোধ নিবে, আর এটাই বাস্তব যে নেবে, এটাই বাস্তব। এখন এই সহ সমন্বয়ক বা সমন্বয়করা তাদের যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, লিগেসি, সামাজিক বা এলাকার যে অবস্থান, খুবই অর্ডিনারি ফ্যামিলি থেকে তারা বিলংস করে। এখন আমাদের যারা গ্রাম অঞ্চলে বসবাস করি অথবা শহরের বিভিন্ন জায়গায় বসবাস করি, এখানে ফ্যামিলি লিগেসি একটা ইস্যু আছে যে আপনি কার ছেলে, কার নাতি, আপনার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি, অর্থনীতি কতটা শক্তিশালী, এগুলোর উপরেই লোকাল এরিয়াতে আপনার সম্মান বা সামাজিক অবস্থানটা তৈরি হয়। তো এই অভ্যুত্থানের মাধ্যমে যাদের উত্থান করেছে এদের কারোরই রাজনৈতিকভাবে শক্ত কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই। আবার অনেকেই মানে ঘাপটি মেরেছিল ছাত্রলীগের মধ্যে, যুবলীগের মধ্যে, আর এখন তারাই দেখা গেছে যে কেউ শিবির, কেউ হয়তো বা আওয়ামী লীগের সাথেই তারা তাদের নিজ দলের সাথে বেমানি করছে, বিবেকের তাড়নায় তারা মনে করছে যে না এই সরকার যথেষ্ট ফেসিস্ট, ফালাই দেওয়া দরকার। তো এগুলোর কারণে অবশ্যই তাদের অন্তরে ভয় কাজ করছে। বাট
আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের অন্যতম সূর্য সন্তান বীর প্রতীক মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনায় যেই নিন্দা বিবৃতিটি দিয়েছেন সেটিকে আমরা হয়তো অনেকে ইতিবাচক হিসেবে দেখতে পারি।
কিন্তু তিনি তার বিবৃতির মধ্যে আরো যে কথাগুলো জুড়ে দিয়েছেন, আপনারা হয়তো অনেকেই খেয়াল করেননি, এই কথাগুলোর কারণেই আমার কাছে মনে হয় যে এটি আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনায় তিনি যতটা না নিন্দা জানাচ্ছেন তার চেয়ে বেশি সম্ভবত যারা লাঞ্ছিত করেছে তাকে গলায় ছুরি ধরে গলায় জুতার মালা পরিয়ে হাঁটিয়েছে যেসব কতিপয় ব্যক্তি, তাদেরকে এক ধরনের সমর্থন দিয়েছেন। নইলে কেন তার বিবৃতিতে এই কথাগুলো উচ্চারণ করা হবে যে তার বিরুদ্ধে হত্যা সহ নয়টি মামলা রয়েছে, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যে বিবৃতিটি এসেছে তার প্রেস উইং এর গণমাধ্যমে এটি পাঠানো হলো, ফলাও করে প্রচার করা হলো, কিন্তু এই কথার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস কি এটাই বোঝাতে চেয়েছেন যা ঘটেছে তার অপকর্মের কারণেই ঘটেছে, যা ঘটেছে তার ব্যক্তিগত চরিত্রের কারণেই ঘটেছে? আমরা এটি আশা করিনি। তিনি নিন্দা জানাতেন স্ট্রেট, তার বিরুদ্ধে মামলা কি মামলা নেই সেগুলো আদালত দেখতো, থানা দেখতো, পুলিশ দেখতো, কেন তার বিবৃতিতে এই কথাগুলো উচ্চারণ করতে হলো? এবং অনেকেই বলার চেষ্টা করছেন, আমি দেখলাম যে এরকম প্রশ্ন তুলেছেন, মুক্তিযোদ্ধা হলেই কি তার সব অপরাধ মাফ হয়ে যাবে? না, মুক্তিযোদ্ধা হলেই তার সব অপরাধ মাফ হয়ে যেতে পারে না, আমি নিজেও সেটি বিশ্বাস করি। প্রাবন্ধিক কথা সাহিত্যিক আহমেদ সফি একটি কথা বলে গেছেন, রাজাকার সবসময়ের জন্য রাজাকার, মুক্তিযোদ্ধা সবসময়ের জন্য মুক্তিযোদ্ধা নন। অর্থাৎ তিনিও তার পরবর্তী জীবনে অনেক ধরনের অপকর্ম অপরাধ সংগঠিত করতে পারেন এবং সেগুলো করলে অবশ্যই তার বিচার হবে। আমি আব্দুল হাই কানুকে নিরপরাধ প্রমাণ করার চেষ্টা করছি না, তবে এটা তো সত্য, তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেগুলো সব আওয়ামী লীগের সরকারের সময়। সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক তার ঔদ্ধত্যের কারণে তিনি এলাকায় থাকতে পারেননি, আট বছর এলাকার বাইরে ছিলেন এবং আব্দুল হাই কানু সাহেবের সন্তান স্থানীয় সরকার নির্বাচন করার কারণে তাদের মধ্যে যে গ্রুপিং এর সৃষ্টি হয় সেসবের কারণেই সম্ভবত এই মামলাগুলো করা হয়েছে। যা হোক, সেগুলো সত্য হয়ে থাকলে সেগুলোর বিরুদ্ধে।
দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।